আজ উনি যদি বেঁচে থাকতেন আজকের দিনটা আজকের দিনটা কত ধুমধাম করে পালন করতো। কিন্তু বড় খোকা এখনো বাড়ি ফিরলো না, আর স্বপ্না কি এখনো, আর আকাশটা যে কোথায় গেল।
পকেট ভর্তি শূন্যতা আর বুক ভর্তি হতাশা, এরই নাম বেকার জীবন। সব ব্যথা সয়েও
আর এই তো আকাশ, আকাশ বাড়িতে আজ পূজা জেনেও কোথায় ছিলি এতক্ষণ? জানিস না তোদের জন্য আমার কত চিন্তা হয়।
চিন্তা, হ্যাঁ চিন্তা তো তোমার হবেই, আর যত চিন্তা তোমার এই বড় ছেলেকে নিয়ে।
আকাশ,
বড় ছেলে, বড় ছেলে আর বড় ছেলে, আর আমরা যেন সব বানা চলে ভেসে এসেছি।
স্বপ্না,
মা, ওমা, এই যে মা, ওমা, বাজারে এত ভিড়, তোমায় কি বলবো মা, আমার আসতে একটু দেরি হয়ে গেল। দেখো তো মা, তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, তোমার পছন্দ কিনা?
আরে বোকা ছেলে, ছেলের দেওয়া কোনো জিনিস মায়ের কি কোনোদিন অপছন্দ হয় রে বাবা? কোনোদিন হয় না।
জানি মা জানি, সংসারের ঘানি টানতে টানতে পছন্দ অপছন্দের ব্যাপারগুলো কখন যে নিজের থেকে বিলীন করে দিয়েছো তা তুমি নিজেই জানো না। দাঁড়াও মা দাঁড়াও, এই আকাশ, আকাশ, এই আকাশ, এই নে, এই নে তোর পাঞ্জাবি, দেখ তোর পছন্দ কিনা। আর স্বপ্না, এই নে তোর চুড়িদার, এটা পরলে না তোকে দারুণ মানাবে, বুঝলি?
হ্যাঁ, যত সব ফুটপাতের মাল।
যত সব ব্যাকডেটেড, এগুলো বাড়িতে ছিঁড়েও পড়ে না।
স্বপ্না, ছি স্বপ্না ছি, যে দাদা অক্লান্ত পরিশ্রম করি মাথার ঘাম পায়ে ফেলে তোদের জন্য জামা প্যান্ট কিনে আনলো, আর সেই জামা প্যান্ট ছুঁড়ে ফেলে দিতে তো লজ্জা করলো না?
না গো মা না, ও ওদের লজ্জা করবে কেন? লজ্জা পাওয়া উচিত আমার, কারণ ওরা যে বড় হয়েছে, ওদের যে রুচির পরিবর্তন ঘটেছে মা। তোমার মনে আছে মা, তোমার মনে আছে এই আকাশ আর স্বপ্না যখন ছোট ছিল, ওদের জন্য যখন নতুন জামা প্যান্ট কিনে এনে দিতাম, সেই নতুন জামা প্যান্ট পেয়ে ওরা কতটা আনন্দ করতো, আর দূর থেকে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরতো মা। তুমি বলো না মা, তুমি বলো না, তখনকার দিন আর এখনকার দিনের কতটা তফাৎ, কতটা তফাৎ, কতটা তফাৎ।
রাখ তো রাজক্ষতা। এই স্বপ্না, তুই মাকে কি একটা বলবি বলছিলি না?
হ্যাঁ রে ছোটদা, বলবো তো অবশ্যই, কিন্তু কথা যে আমি কিভাবে বলি না, আমাকে যে কোনো ভাবে কথাটা বলতেই হবে।
বলে দে।
এই স্বপ্না, তুই যেন কিছু একটা বলবি বলছিলি।
হ্যাঁ গো মা, শোনো না, তুমি আর ছোটদা যখন এই বাড়িতে থাকো না, তখন এই ফাঁকা বাড়িতে আমাকে একা পেয়ে আমার বড়দা, I mean তোমার বড় ছেলে আমার সঙ্গে আমার সঙ্গে অসভ্যতামি করে।
বড় ছেলে, বড় ছেলে স্বপ্না, এই স্বপ্না, এই স্বপ্না, আরে তুই কাকে কি বলছিস? তুই কাকে কি বলছিস? ও যে তোর বড় দাদা রে, ও যে তোর বড় দাদা।
এমন দেবতার মতো দাদার চরিত্র তুই কালি ছেড়েতে থাকিস? বল স্বপ্ন বল, কার বল হলে পড়ে কিসের স্বার্থে তুই আমাদের সুখের সংসারে আগুন লাগাতে চাস?
জানি মা জানি, যতবারই তোমার বড় ছেলের সম্বন্ধে আমরা কিছু বলতে গেছি, হয় আমাদের বোকাবকি করে, না হলে আমাদের মারধর করে তুমি চুপ করে দিয়েছো। কিন্তু আজ কিন্তু আজ তোমাকে সত্যিটা বলতেই হবে মা, আমরা আমরা তোমার নিজের গর্ভের সন্তান হলেও তুমি আমাদের যতটা না বেশি ভালোবাসো, তার থেকে অনেক বেশি ভালোবাসো তোমার ওই সৎ সন্তানকে।
মা, মা, ও মা, এ আকাশ কি বলছে মা? আমি নাকি তোমার, আমি নাকি তোমার সৎ সন্তান? বলো না মা, আমি নাকি তোমার সৎ সন্তান? ও মা, তুমি কি মেনে নিচ্ছ মা আকাশ যে কথাটা বলছে? তুমি কি বিশ্বাস করো মা? স্বপ্ন যে কথাটা বলছে মা গো, ও মা, এতদিনে তুমি যদি আমায় এতটুকু ভালোবেসে থাকো, তবে তবে আমার মাথায় হাত রেখে বলো, রেখে বলো, রেখে বলো যে আমি তোমার, আমি তোমার গর্ভের সন্তান নই।
বড় খোকা, ওরে বড় খোকা, তুই জানতে চাস, তুই জানতে চাস সেদিনের সেই ঘটনার কথা?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি জানতে চাই, আমি জানতে চাই।
তবে শোন রে বড় খোকা, তুই যেদিন প্রথম পৃথিবীর আলো দেখলি, তোর মা তোকে জন্ম দেবার পর প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে মারা যায়। তখন তোর বাবা তোকে মানুষ করবার জন্য পুনরায় আমাকে বিবাহ করে। কিছুদিন পর আমার কোল আলো করে এলো আকাশ আর স্বপ্না। আর ঠিক সেই সময় আমার এই সুখের সংসারে নেমে এলো এক কাল বৈশাখী ঝড়। একটা দুর্ঘটনায় তোদের বাবা যে আমাদের ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিল। আর সেই দিন থেকে তোরই দাদা তোদের কোলে পিঠে করে মানুষ করেছে, নিজে না খেয়ে তোদের খাইয়েছে, নিজে লেখাপড়া না শিখে তোদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে। আজ তোরা তাকে তাকে সত্য বলে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
মা, মা, মা গো, মা গো, এত বড় সত্যটা আমার থেকে লুকিয়ে রেখেছিলে মা, পাছে আমি কষ্ট পাই তাই না? না গো মা, না, আমাদের মতো ছেলেদের যে কষ্ট পেতে নেই গো, যাদের এই জগৎ সংসারে কেউ নেই, তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই গো মা, তাদের যে কষ্ট পেতে নেই।
আরে কষ্টের কি দেখেছিস এখন? কষ্ট তো পাবি এইবার। আরে এই শয়তান, সত্যিটা জানার পরেও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছে। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
বেরিয়ে যাবো রে ভাই, আমি তোদের ছেড়ে, এই সংসার ছেড়ে অনেক অনেক দূরে চলে যাব। চলে যাব। তোরা ভালো থাকিস, তোরা সুখে থাকিস, ভালো থাকিস বোন।
আরে যা যা, আরে যা যা।
ওমা, ওমা, মা, তোমার সত্য, তোমার সত্য বাড়ি থেকে চলে যাচ্ছে মা। আমার এই পোড়া মুখটা তোমরা দেখতে হবে না মা। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি মা, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বড় খোকা,
তুমি রাতে সে নীরবতা দেখেছ কি, শুনেছ কি রাত্রি কান্না? আকাশে বাতাসে বাজে, তুমি শুনেছ কি?
না বাবা, আমায় ছেড়ে চলে যাস না বাবা, আমি
আকাশ আকাশ ঘন নীল, শুধু নীল নীল নীল, সেই নীল মুছে দিয়ে আসে পৃথিবী ঘুমিয়ে পড়ে। তুমি দেখেছ কি নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ। তুমি দেখেছ কি? তুমি দেখেছো?
বড় খোকা, না না, যে সংসারে আমার আমার বড় খোকার মতো সন্তানের জায়গা হয় না, আমি আমি সে বাড়িতে কিছুতে থাকবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
আমি সূর্য, চরিত্রহীন কলেজের কুলাঙ্গার, আতুর ঘরতে শিখেছি শয়তানি। মেয়েদের শরীরটাকে আমি ভক্তবর্ণ বলে মনে করি।
কিন্তু এই শালি স্বপ্নের এই স্বপ্ন বিলে আসার কথা ছিল, ও তো এখন এলো না। ওই এলে আমি বুঝিয়ে দেবো এই সূর্য মালটাকে জিনিস।
এই কি সেই স্বপ্ন ভেলা, এই স্বপ্ন ভেলায় সূর্য আমাকে আসতে নেই।
শুরু করি মিলন বাসর রচনা।
না সূর্য না, বিয়ের আগে বিয়ের আগে আমি সব কিছু চাই না।
এই শালি চাইতে তোকে হবে, চাইতে তোকে হবে, তোকে হবে।
সূর্য এ সূর্য, এ তোমার কি রূপ দেখছি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার আসল রূপ, এটাই আমার আসল রূপ, আসল রূপ।
এ সূর্য, আমি যে আমি যে তোমাকে ভালোবাসি।
ভালোবাসা ভালো, কিন্তু বেশি ভালোবাসা ভালো নয় রে। আরে ভালোবেসে যখন কিছু না পাওয়া যায় তখন তো জোর করে আদায় করে নিতে হয়।
আমাকে ছেড়ে দাও সূর্য, আমাকে ছেড়ে দাও।
এই এই শালিকে ভোগ করে মিলল আমার মনের আশা। আমি শালা শকুনের পাশা।
এই সূর্য, তুমি তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারলে? তুমি কি তুমি কি পাগল হয়ে গেছো?
না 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 না। আগে আমি পাগল ছিলাম, কিন্তু এখন আমি পুরোটাই সুস্থ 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 সুস্থ।
এই সূর্য, আমি তোমার আমি তোমার কি ক্ষতি করেছিলাম?
ক্ষতি তুই করিসনি, করেছিস তোর বাবা।
বাবা,
হ্যাঁ তোর বাবা। এই আমার বাবা ছিল হিংসার দোকান থেকে কেনা একটা বিংশ শতাব্দীর বীজ, যে বীজ রোপণ করে চারিদিকে তো বোমা বিস্ফোরণ। শুধুমাত্র তোর বাবার সুদক্ষ সাক্ষী দেয় আমার বাবার হয় ফাঁসি। তাই তো সেদিন থেকে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম তোদের সাজানো গোছানো সংসারটাকে আমি শেষ করে দেবো।
সূর্য, আমি তোমাকে হাত ছেড়ে করছি, তুমি তুমি আমাকে ছেড়ে দাও।
শুধু কিন্তু আমি এইটুকু করে কিন্তু আমি থামিনি থামিনি শুধুমাত্র তোকে পাওয়ার জন্য তোর ছোটটাকে দু লক্ষ টাকা দিয়েছি, এমনকি তোর ছোটটাকে মদমের নেশাও ধরিয়েছে। আর একটা কথা বলি না শালি, তোর গায়ের লোমগুলো সব খাড়া হয়ে উঠবে না, হয়ে উঠবে না।
এই সূর্য, আমি যে কিছু শুনতে চাই না, আমি যে সহ্য করতে পারছি না।
আরে তোর বাবা রে, তোর বাবা, তোর বাবা কিন্তু কোনো গাড়ি দুর্ঘটনায় মারা যায়নি রে।
তাহলে তাহলে
তোর বাবাকে আমি আমার লোকজনদেরকে দিয়ে গাড়ির চাকায় পিষে মেরে ফেলেছি। আচ্ছা স্বপ্ন, তোকে আমি ভালো না বাসতে পারি, তোকে তো আমি কষ্ট দিতে পারি। এই তুই এখন বাসি ফুল হয়ে গেছিস। বাসি ফুল কিন্তু দেবতার পায়ে স্থান পায় না রে। তাই তোর মতো বাসি ফুলের এই সূর্যের আর প্রয়োজন নেই, প্রয়োজন নেই।
হে ভগবান, আমি কি এমন অপরাধ করেছিলাম ভগবান? তুমি তুমি আমাকে এত বড় সাজা দিলে ভগবান। আমি যে আমি যে আমি যে আমার কলঙ্কিত মুখ এই সমাজে দেখাতে পারবো না। এই যে লজ্জা, এই যে ঘৃণা, তোমরা দেখো, তোমরা সকলে দেখো, এখনো পৃথিবীর বুকে দুর্যোধন দুঃশাসন রাবণের দল এই নারীর ইজ্জত পরিমাপ করে, তাদের কামনার দাঁড়ি পাল্লায়। আমি যে আমি যে আমি যে আমার কলঙ্কিত মুখ এই সমাজে দেখাতে পারবো না। এই সমাজের বুকে আমার যে বাঁচার অধিকার নেই। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না। আমার ফুলের মতো জীবনটাকে, আমার ফুলের মতো জীবনটাকে ওই গঙ্গার জলে, ওই গঙ্গার জলে দেবো বিসর্জন।
সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন,
দাদা,
ভালো করে যখন সে কথা শেখেনি তখন থেকে সে গেয়ে যেত গান। বাজনায় হাত ছিল মেয়ে আমার, তার সাথে বাজাতাম দিয়ে মন প্রাণ। রাস্তায় ভিড় করে শুনতো সবাই, অবাক হতো যে কত জ্ঞানী গুণী জন, সে আমার ছোট বোন বড় আদরে ছোট বোন, সে আমার ছোট বোন বড় বড় আদরে আদরে ছোট ছোট বোন। ওরে বোন, ওরে বোন, তুই কাঁদছিস কেন? বল বল, তুই কাঁদছিস কেন?
দাদা গো, আমি যে আমি যে খুব বড় অপরাধ করে ফেলেছি গো দাদা।
অপরাধ করেছিস?
আমি যাদের উপর বিশ্বাস করে এমন দেবতার মতো দাদার চরিত্রে কলঙ্ক লেগেছে, সেই লম্পট সূর্য দাদা, সেই লম্পট সূর্য আমার ফুলের মতো জীবনটাকে, আমার ফুলের মতো জীবনটাকে শেষ করে দিল।
বিশ্বাস করে না না না, এ হতে পারে না। এ তুই কি শোনালি বোন? এ তুই কি শোনালি?
হ্যাঁ দাদা, হ্যাঁ। শুধু তাই নয় দাদা, শুধু তাই নয়, আমাদের বাবা, আমাদের বাবা কোনো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়নি। আমাদের বাবাকে ওই লম্পট সূর্য, ওই জানোয়ার সূর্য ও নিচে প্রাণ করে আমাদের বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করে।
স্বপ্না, না না, এ হতে পারে না, এ হতে পারে না। ওগো কবি নজরুল, আজ প্রণাম তোমায়। আজ অশনি সংকেতে বনবিথিকায় কত নারীর আঁচল ছেড়ে ওই কুলের কাঁটায়।
দাদা,
না রে বোন না, মৃত্যুকে বরণ করে নয়, মৃত্যুকে বরণ করে নয়, জেগে ওঠ দেবী দুর্গার মতো আর নিধন কর, নিধন কর বর্তমান এই অসুরদের।
বাঁচাও! কে আছো? কে আছো? বাঁচাও! বাঁচাও! কে আছো? ও দাদা, আপনি আমাকে বাঁচান না দাদা, আপনি আমাকে বাঁচান না, বাঁচান না।
এই আকাশ, বল বল তোর কি হয়েছে?
দাদা, দাদা, ওই লম্পট সূর্য আমাকে আমাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে চায়।
ভয় পাস না আকাশ, ভয় পাস না। একদিন না একদিন আমাদের দুঃখের দিন কাটবে, একদিন না একদিন একদিন আশার সূর্য উঠবে।
উঠবে না সূর্য, আর কোনোদিন উঠবে না, সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা, কি মজা। পৃথিবী পৃথিবী আজ ভারাক্রান্ত, বিবেক মনুষ্যত্ব যে হয়েছে লুপ্ত, কেউ বাঁচবে না, সবাই শেষ হয়ে যাবে। কি আনন্দ, কি মজা, কি মজা।
মা, কি? আমি তোমার আকাশ মা, তুমি এসেছো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
মা গো, ও মা, আমি যে আমি যে খুব বড় ভুল করে ফেলেছি গো মা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
মা, ওমা, আমি তোমার সত্য মা, আমার ভাই বোনদের তুমি ক্ষমা করে দাও। ওই লম্পট সূর্য, ওই লম্পট সূর্য আমাদের বাবাকে, আমাদের বাবাকে গাড়ির তলায় পিষে মেরেছে মা।
না।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
এ আকাশ, এ স্বপ্না, তোর দাদা কি বলছে রে? তোর বাবাকে, তোর বাবাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুন করা হয়েছিল। শোন স্বপ্না, শোন, শোন আকাশ, শোন, শোন বড় খোকা, শোন, যে আমার স্মৃতির সুদীর মুছে দিয়েছে, যে আমার হাতের শাখা ভেঙে দিয়েছে, যে আমার সোনার সংসার ভেঙে তছনছ করে দিয়েছে, আমি তাকে কিছুতেই ছাড়বো না। আমরা সবাই মিলে নেবো তার প্রতিশোধ।
প্রতিশোধ। আমি অন্ধকার অগ্নিশ্বর, কালকে তো ছবল বংশকের গো নিঃশ্বাসে ছড়াইবি আমার পাই না কেউ হতে, কিন্তু সে সুযোগ তো পাবেন না মাসিমা, কারণ তার আগে তোদের সব করে আমি কেটে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। তাই তোকে তুই আগে শুরু করি শুরু করি।
এই জানোয়ার, তোর জন্য আমার ফুলের মতো জীবনটা শেষ হয়ে গেছে। তোর এই পৃথিবীর বুকে বাঁচার কোনো অধিকার নেই।
এই আমার ধরম দাদা, দাদা তুই আমার বাঁচা, দাদা তুই আমার বাঁচা, আমি তোর ভগ্নিপো, দাদা বাঁচা।
প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদি হিংস মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোর চিতায় আমি জ্বলবই।
আমি সূর্য, সূর্য এ শালা, এ শালা ডুবে গেল। গোপন সূত্রে জানা গিয়েছে নদীর ধারে একটি খুন হয়েছে। লাশটি কোথায় আপনারা জানেন?
লাশটা এখানে স্যার।
একই আপনার হাতে রক্তাক্ত ছুরি, খুনটা নিশ্চিত আপনি করেছেন।
খুন করেছে আলো আজ অন্ধকার, খুন করেছে মায়া আজ মমতা, খুন করেছে বিবেক আজ মনুষ্যত্ব।
Shut up! হেয়ালি ছাড়ুন আর সত্য করে বলুন খুনটা কে করেছে।
খুনটা আমি করেছি স্যার।
আইন অমান্য করে নিজের হাতে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হলাম। You are under arrest.
ওরে বড় খোকা, সারা জীবন এই সংসারের জন্য, আমাদের জন্য শুধু দিয়েই গেলি, বিনিময়ে বিনিময়ে তুই যে কিছু পেলি না রে বড় খোকা, বিনিময়ে তুই যে কিছু পেলি না।
মাগো, মাগো, স্মৃতির আকাশে সুখের ঠিকানা খুঁজে বেড়ায় আপন পথ, বিবেক মনুষ্যত্ব বিক্রি করে স্বার্থ ভাঙলো সুখের ঘর।
দাদা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা, এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
রাত্রির শেষে দেখি এখনো আধার,
আলোর নিশানায় আমি খুঁজি বারে বার,
রাত্রির শেষে দেখি এখনো আধার।
আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। আলোর নিশানায় আমি খুঁজি বারে বারে।